সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনামগঞ্জের ছাতকে অবিরাম বর্ষণ ও ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে উপজেলার নিম্নাঞ্চল বন্যার পানিতে প্লাবিত হয়েছে। দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে সুরমা, চেলা ও পেয়াইন নদীর পানি। মঙ্গলবার দুপুর পর্যন্ত ছাতকের সুরমা নদীর পানি বিপদসীমার একশো বিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। মঙ্গলবার সকাল থেকে ছাতক সিলেট, ছাতক সুনামগঞ্জ সড়কের বেশ কিছু স্থান তলিয়ে যাওয়ায় ছাতকের সাথে সারা দেশের সড়ক যোগাযোগ বন্ধ রয়েছে। ক্রমাগত বন্যার পানি বৃদ্ধি পাওয়ায় গ্রাম ও শহরের মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। টানা বৃষ্টিতে উপজেলার তেরোটি ইউনিয়নের মধ্যে ইসলামপুর, নোয়ারাই, কালারুকা, ভাতগাঁও, সিংসাপুর, উত্তর খুরমা, জাউয়াবাজার, চরমোল্লা সহ সবকটি ইউনিয়নের বিস্তীর্ণ এলাকা বন্যার পানিতে প্লাবিত হওয়ার খবর পাওয়া গেছে। এসব এলাকার প্রত্যন্ত অঞ্চলের অন্তত লাখো মানুষ এখন পানিবন্দী অবস্থায় রয়েছেন বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। নিচু এলাকার কেউ কেউ পরিবারের সদস্যদের নিয়ে নিরাপদ আশ্রয়ে ছুটে যাচ্ছেন। সরজমিনে মঙ্গলবার দুপুরে ঘুরে দেখা গেছে, ছাতক পৌরসভা এলাকার বাগবাড়ি, মণ্ডলীভোগ, রহমতবাগ, সোরাবনগর, লেবারপাড়া, কোমনা, বাজনামহল সহ প্রতিটি অলি গলিতে বন্যার পানি ঢুকে পড়েছে। ছাতক বাজারের দুইটি মার্কেট ও পশ্চিম বাজারের অধিকাংশ দোকানে পানি ঢুকে পড়ছে। দোকান মালিকরা সকাল থেকেই তাদের মালামাল নিরাপদ স্থানে সরিয়ে নিতে দেখা গেছে। বন্যায় আউশ আমন ধানের বেশ কিছু বীজতলা ও শাকসবজির বাগান ঢলের পানিতে তলিয়ে যাওয়ার খবর পাওয়া গেছে। ছাতক গোবিন্দগঞ্জ, ছাতক জাউয়াবাজার, ছাতক দোয়ারাবাজার, ছাতক সুনামগঞ্জ সহ উপজেলার অধিকাংশ গ্রামীণ সড়ক বন্যার পানিতে তলিয়ে যাওয়ার খবর পাওয়া গেছে। পানি বেড়ে যাওয়ায় সুরমা নদীর তীরবর্তী বেশিরভাগ ক্রাশার মিলগুলো বন্যার পানিতে ডুবে আছে। মঙ্গলবার সকাল থেকে নদীতে নোঙর করা নৌকা কার্গোতে বালু পাথর লোডিং আনলোডিং বন্ধ রয়েছে। পানি বৃদ্ধির কারণে উপজেলার আশ্রয়কেন্দ্র প্রস্তুত সহ আগাম প্রস্তুতি গ্রহণ করা করা হয়েছে বলে উপজেলা প্রশাসন সূত্রে জানা গেছে। উপজেলার নির্বাহী কর্মকর্তার স্বাক্ষরিত আগাম বন্যা পরিস্থিতি করণীয় সম্পর্কে বার্তা দেওয়া হয়েছে। লিখিত ওই বার্তায় বলা হয়েছে, নিচু এলাকায় কৃষকদের ধান উঁচু এলাকায় সরিয়ে নেওয়া, শুকনো খাবার মজুদ রাখা, প্রয়োজনে হাওরের ফসল রক্ষা বাঁধ কেটে দেওয়া, পশু খাদ্যের মজুদ রাখা, দুর্যোগকালীন সময়ে উপজেলার সকল কর্মকর্তা কর্মচারীদের কর্মস্থলে উপস্থিত থাকা, স্বেচ্ছাসেবক দল গঠন, প্রতিটি মসজিদের দোয়ার পাশাপাশি আগাম বন্যা সতর্কতা প্রদান সহ ষোলোটি নির্দেশনা জারি করা হয়েছে।